হঠাৎ তার কণ্ঠ বন্ধ হয়ে গেছে। মাওলা আল্লাহ, এটা যে কত ভয়ঙ্কর কথা আল্লাহ, আল্লাহ এটা যে কত কষ্টের কথা আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে নূরী ভাইয়ের কণ্ঠ আপনি ফিরায়া দেন।
ওয়াজ মাহফিল শোনার মজা, এগুলোতে মজা আছে না নাই? কথা বলেন, মজা আছে না নাই? গান শুনতে শুনতে গান।
হঠাৎ তার কণ্ঠ বন্ধ হয়ে গেছে। মাওলা আল্লাহ, এটা যে কত ভয়ঙ্কর কথা আল্লাহ, আল্লাহ এটা যে কত কষ্টের কথা আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে নূরী ভাইয়ের কণ্ঠ আপনি ফিরায়া দেন। আল্লাহ তার কণ্ঠে আল্লাহ আবার কোরআন হাদিস উচ্চারণ করার তৌফিক আপনি দান করেন। আল্লাহ আমরা এখন জানি না তার কি অবস্থা, তাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করেন। আল্লাহ কতগুলা মানুষ আমিন বলতেছে, আল্লাহ রফিউদ্দিন নূরী ভাইকে আপনি সুস্থ বানায়া দেন আল্লাহ। আল্লাহ অনেক কষ্ট লাগছে এটা শুই না, ওয়াজ করতেছিল, খুব সুন্দর কথা বলতেছিল, হঠাৎ বয়ানের মাঝে তার কণ্ঠ বন্ধ হয়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তার এই কণ্ঠ নামক নিয়ামত আবার ফিরাইয়া দেন আল্লাহ। আল্লাহ এতগুলা মানুষ আলেম ওলামারা বলতেছে আল্লাহ, আল্লাহ আমাদের এই দোয়াটা আপনি কবুল করে নেন।